আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম দুই হাজার চব্বিশে পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে হাদিস ও উসুলে হাদিস, দেখতে পাচ্ছ রবিবার। তারপর মঙ্গলবার তোমাদের পরীক্ষা হলো আরবি দ্বিতীয় পত্র। হাদিস আমাদের দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন এসেছে এবং আগামী পরীক্ষার জন্য আমরা যে সাজেশন দেবো সেই সাজেশন এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা হাদিসের কমনের রিভিউটাও দেখতে পারবো, পাশাপাশি তোমরা আরবি দ্বিতীয় সাজেশনটাও পেয়ে যাবা। তো এখনও যারা আমাদের বুলেটিনটি গ্রহণ করে না, যদি গ্রহণ করতে চাও গ্রহণ করতে পারো, কারণ আমাদের বুলেটিন থেকে কিন্তু শতভাগ কমন আসতেছে। তো স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করলে খুব সহজে আমাদের কাছ থেকে বুলেটিনটা নিয়ে নিতে পারবা। তো আমাদের বুলেটিন এবং ফ্রি সাজেশন এবং ইউটিউবের ভিডিও, ফেসবুকে যারা দেখছিলা ফেসবুকের ভিডিও যে যেখান থেকেই দেখতেছো আমাদের দেওয়া সাজেশন দেখো, আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু এখানে হাদিসগুলা যেগুলো এসেছে দেখো এখানে কিন্তু কমন রয়েছে। তারপর দেখতে পাচ্ছ যে উসুল হাদিস, উসুল হাদিসের প্রশ্নগুলো আমাদের দেওয়া সাজেশন থেকে এখানে কিন্তু কমন পেয়ে গেছো তোমরা আশা করি। তো এই ছিল তোমাদের দেওয়া, তোমাদের জন্য আমরা হাদিস এবং উসুল হাদিসের যেই এখানে প্রশ্নগুলো দিয়েছিলাম, হাদিসগুলো দিয়েছিলাম, এখান থেকে কমনের রিভিউটা। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরবি দ্বিতীয় সাজেশনের দিকে চলে আসলাম। আরবি দ্বিতীয় পত্র সাজেশন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো যেগুলো রয়েছে তোমাদের জন্য এখানে প্রশ্নগুলো আমরা দিয়ে দিলাম ধারাবাহিক। দেখো এখানে সাজানো রয়েছে, এক নম্বর প্রশ্ন, তারপর দুই নম্বর প্রশ্ন, তারপর তিন নম্বর প্রশ্ন এখানে, তারপর চার নম্বর, তারপর দেখতে পাচ্ছি যে পাঁচ নম্বর, এটা পাঁচ নম্বর হবে, একটু মিস্টেক হয়েছে নাম্বারটা, দেখো এখান থেকে পাঁচ নম্বরটা শুরু হবে, তারপর ছয় নম্বর, তারপর সাত নম্বর, তারপর আট নম্বর, তারপর নয়, দেখো এদিকে নয় নম্বর, তারপর দশ নম্বর প্রশ্ন, তারপর এগারো, তারপর চলে যাচ্ছি বারো নম্বরের দিকে। দেখো এখানে বারো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, টোটাল এখানে তেরোটা প্রশ্ন। তেরোটা প্রশ্ন তোমরা ভালো করে দেখে দেওয়ার চেষ্টা করবে। আশা করি এখান থেকে কমন ইনশাল্লাহ থেকে যাবে, কারণ আমরা যে প্রশ্নগুলো দেখেছি এর বাহিরে আসার কথা না, কারণ এখানে যত ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো রয়েছে সবগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো সেই জন্য সবগুলো প্রশ্ন ভালোভাবে দেখার চেষ্টা করো, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবা। কাওয়াইদ যাচাই, দেখো কাওয়াইদ যাচাই তোমরা যে কোনো কোম্পানির মডেল টেস্টগুলো দেখতে পারো, অথবা তোমাদেরকে অন্য অন্য কোথাও কোনো সাজেশন থাকলে সেখান থেকে দেখতে পারো। এছাড়া আমাদের যারা বুলেটিনটি গ্রহণ করবা, বুলেটিন সাজেশন গ্রহণ করলে আমরা স্পেশাল গ্রুপে নিয়ে যাই, সেই গ্রুপের মধ্যে ইনশাল্লাহ এগুলো দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখো আরবি থেকে বাংলা অনুবাদ, আরবি থেকে বাংলা অনুবাদ আমরা কিছু আরবি এখানে প্রায় দিয়ে দিলাম। তো এখান থেকে এগুলো পড়ে নেওয়ার চেষ্টা করবা, এক নাম্বার। তারপর দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে এটা হলো দুই নাম্বার, তারপর তিন নাম্বার, তারপর চলে যাচ্ছি এই যে চার নাম্বার এদিকে, তারপর পাঁচ নাম্বার, তো ছয় নাম্বার। তো এই ছয়টা আমরা এখানে আরবি থেকে বাংলা অনুবাদ করা ছয়টা দিয়ে দিলাম।
তারপর আমরা চলে যাচ্ছি বাংলা থেকে আরবি, বাংলা থেকে আরবি এখানে তোমাদেরকে ট্রান্সলেট করতে হবে বাংলা থেকে আরবি। তো এক নম্বর দেখতে পাচ্ছ। তারপর আমরা চলে যাচ্ছি দুই নম্বর, তারপর তিন নম্বর মসজিদ আল্লাহর ঘর, তারপর চার নম্বর বাংলাদেশ আমার প্রিয় জন্মভূমি, তারপর পাঁচ নম্বর মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, ছয় নম্বর হলো বাংলাদেশ আমাদের জন্মভূমি। তো এই ছিল ছয়টা ছয়টা করে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা আমরা দিয়ে দিলাম। এখান থেকে আশা করি ইনশাআল্লাহ কমন থেকে যাবে। তারপর আমরা দরখাস্তর দিকে চলে যাই। যদি দরখাস্ত অবলিক চিঠি দেখতে পাচ্ছ এখানে দুইটা দরখাস্ত রয়েছে, দুইটা দরখাস্ত রয়েছে এখানে। আশা করি এখান থেকে তোমরা যদি পড়ো খুব সহজ সুন্দরভাবে কিন্তু কমন পেয়ে যাবা। আর দেখতে পাচ্ছ নিচে যদি আমরা যাই, দেখতে পাচ্ছ এখানে চিঠিগুলো রয়েছে, দুইটা চিঠি রয়েছে, দুইটা চিঠি থেকে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমরা রচনার দিকে চলে যাচ্ছি, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম আসসালাত, তারপরে তালিমুন নিসওয়ান। তো এই তিনটা রচনা আমরা এখানে দিলাম। এই তিনটা রচনা থেকে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আরবি দ্বিতীয় পত্র সাজেশন। আর একটি কথা, যারা অ্যাপ্লিকেশন লিখতে পারো না, অর্থাৎ দরখাস্ত লিখতে পারো না, আরবি দরখাস্ত একেবারেই পারো না, তাদের জন্য আমরা একটা ভিডিও দিব। সেই ভিডিওটা দেখলে আশা করি তোমরা যে কোনো দরখাস্ত তোমরা খুব সহজে লিখে ফেলতে পারবা। কারণ তোমাদের দেখা গেছে দরখাস্ততে যত মার্ক, আশা করি ভালো একটা মার্ক পাবা। যারা একেবারেই পারো না তাদের জন্য কিন্তু ভিডিওটা আমি বারবার বলতেছি যে একেবারেই যারা দরখাস্ত লিখতে পারো না তারা ওই ভিডিওটা দেখলে আশা করি উপকারে আসবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে তোমাদের বন্ধুবান্ধবের কাছে, কারণ আমাদের ভিডিওগুলো পেয়ে অনেকে উপকৃত হচ্ছে। আর আমাদের চ্যানেল আমল আখলাক এখনও যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে না। দেখো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।